জলটা দেখুন হালকা করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি মুখে লেগে থাকার মতো নিরামিষ মুগ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে 100 গ্রামের কম পনির নিয়েছি। দেখুন, এখানে আমি 50 গ্রাম মুগের ডাল জলে ভিজিয়ে নরম করে নিয়েছি। তারপরে জলটা ভালো করে ঝারিয়ে এইভাবে রেডি করে নিয়েছি। মুগ ডাল আর পনিরটা আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এগুলো আমি সাইড করে দেব। এখানে দেখুন ছুরি নিয়েছি, পনিরটা টুকরো করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা পার্সোনালি রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কখন কোন মশলাটা দিয়ে রেসিপিটা বানালাম। আর বাড়িতে বানালে কিন্তু এতটা স্বাদ হবে না। তো দেখুন এইরকম লম্বা করে কেটে নিয়েছি, তারপর মাঝে থেকে এইভাবে কেটে নেব। একটু লম্বা শেপ দিয়ে আমি রেডি করে নিচ্ছি, আপনারা পছন্দ মতো শেপ দিয়ে এটা রেডি করে নেবেন। পনিরের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একেবারে নতুন স্বাদের মুগ ডাল দিয়ে পনিরের এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু বন্ধুরা একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা বানিয়ে আপনারা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো দেখুন সবগুলো পনির কিন্তু আমি টুকরো করে নিয়েছি। গ্যাস ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। জলটা নোনতা নোনতা হয়ে যাবে সেই মতো কিন্তু লবণটা দিতে হবে। জলের সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেব আর জলটা আমি ফুটিয়ে নেব। জলটা দেখুন হালকা করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি সামান্য ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পনিরটা কিছুক্ষণ আমি ভাপিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি পনিরটা ভাপিয়ে মুগ পনির রান্না করছি, আপনারা চাইলে কিন্তু হালকা করে ভেজেও রান্না করতে পারেন। পনিরটা আমার ভাপানো হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এই পনিরগুলো ভাপাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট মতো এটা ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। এবার একটা পাত্রতে আমি তুলে নেব। এইভাবে পনিরটা যদি ভাপিয়ে রান্না করা যায় বন্ধুরা, পনিরটা খেতে কিন্তু অনেক বেশি নরম লাগবে। দেখুন কতটা নরমভাবে রেডি হয়েছে। পনির ভাপানো জলটা কিন্তু আমি ফেলবো না, সাইড করে দেবো, এটা রান্নার কাজে আমি লাগাবো। অন্য একটা কড়া বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর আজকে রান্নাটা আমি সাদা তেলে বানাচ্ছি। এখানে আমি 2 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি।
তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা গরম মশলা থেঁতো। আর অবশ্যই কিন্তু গরম মশলাটা থেঁতে ব্যবহার করতে হবে। দিয়ে দেবো তেজপাতা। এবারে এর মধ্যে দিয়ে দেবো মুগের ডাল। কিছুক্ষণ নাড়াচাড়া করে মুগের ডালটা আমি ভাজা ভাজা করে নেব। আর এখানে কিন্তু মুগের ডালটা ভিজিয়ে অবশ্যই কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, তাহলে মুগের ডালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা যাবে। ডালটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা বাটা। আজকের রেসিপিতে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার হবে না, একেবারে সামান্য মশলাতেই এটা রেডি হবে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আদা বাটা দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব, এতে আদার যে একটা কাঁচা গন্ধ না, ওটা চলে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। একটা ছোট্ট টাইপের টমেটো একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। একটা গোটা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ঝালে কিন্তু আজকে রেসিপিটা ঝাল হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, এতে শুধু কালারটা ভালো আসবে, কোনো রকম ঝাল হবে না। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সাথে মুগের ডালটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু ডালটা বেশ ঝরঝরেভাবে রেডি হয়েছে। এইভাবে কিন্তু ভেজে রেডি করে নিতে হবে, তবে কিন্তু মুগের ডালের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে আমি 1 গ্লাস পরিমাণে জল ব্যবহার করলাম। জলটা কিন্তু এখানে একেবারেই আমি ব্যবহার করব বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু একটু ঘন ঘন করে বানাতে হবে, তবে কিন্তু মুগ পনিরটা খেতে ভালো লাগবে। গ্যাসেরটা হাইতে রেখে মুগ ডালটা আমি ফুটিয়ে নেব। এদিকে দেখুন মুগ ডালটা কিন্তু বেশ ফুটে গেছে। গ্যাস হিটটা মিডিয়ামে রাখবো। স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, এতে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। এইভাবে সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি কিন্তু গলালে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে থেকে আমি তেজপাতাটা বাদ দিয়ে দেব। দিয়ে দেব কয়েক দানা চিনি। নিরামিষ রেসিপিতে সামান্য চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। ভালো করে মিশিয়ে নেব।
এবারে এর মধ্যে পনিরের টুকরোগুলো আমি দিয়ে দেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবগুলো পনিরের টুকরো এর মধ্যে আমি দিয়ে দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ রান্না করে নেব। মুগ ডালের মধ্যে পনিরটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি বন্ধুরা। আর এখন কিন্তু আমার মুখে লেগে থাকার মতো মুগ পনির কিন্তু রেডি হয়ে গেছে। আর ঘনত্ব দেখুন, এইরকম ঘনত্বে নামাতে হবে, তবে কিন্তু ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। পনির তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার কিন্তু এইভাবে মুগ ডাল দিয়ে বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। এর মধ্যে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি একটু ঘি দিলে খেতে কিন্তু অসাধারণ হয়। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব। এবারে এটা আমি নামিয়ে নেব বন্ধুরা। একেবারে নতুন স্বাদের নিরামিষ মুগ পনির কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।